রিয়াল মাদ্রিদ থেকে অফিসিয়ালি বিদায় নেওয়ার আগেই ব্রাজিল জাতীয় দলের কোচ হওয়ার চুক্তিতে সই করেছেন কার্লো আনচেলেত্তি। এবার অফিসিয়ালি দায়িত্ব গ্রহণের পালা। গতরাতে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে রিয়াল মাদ্রিদ খেলেছে লা লিগার এবারের মৌসুমের শেষ ম্যাচ। আর এই ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে কার্লো আনচেলেত্তির রিয়াল যাত্রা। নতুন করে কোচিং শুরু করতে যাচ্ছেন কার্লো আনচেলেত্তি। সেলেসাওদের ডাগআউটে দীর্ঘ ৬০ বছর পর দেখা যাবে কোনো ইউরোপিয়ানকে। আগামী আন্তর্জাতিক উইন্ডোতে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে খেলবে ব্রাজিল। এই দুই আন্তর্জাতিক ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণার পরিকল্পনায় কার্লো আনচেলেত্তি। জুনে ফিফার উইন্ডোতে এই দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কার্লো আনচেলেত্তি কাদেরকে নিয়ে স্কোয়াড গঠন করবে সেটার কিছুটা ধারণা পাওয়া গেছে ব্রাজিলিয়ান বিভিন্ন গণমাধ্যমে। কার্লো আনচেলেত্তির অধীনে খেলা রিয়াল মাদ্রিদের এক ব্রাজিলিয়ান তারকাকে এবার স্কোয়াড থেকে বাহিরে রাখছেন আনচেলেত্তি। আনচেলেত্তির অধীনে রিয়াল মাদ্রিদের পরিচিত মুখ Vinicius Junior, Endrick Felipe, Eder Militao এবং রড্রিগো গোয়েস। এদের মধ্যে Vinicius Junior, Endrick Felipe, Eder Militao Carlo আনচেলেত্তির স্কোয়াডে থাকলেও বাদ পড়ছেন রড্রিগো গোয়েস। অর্থাৎ কার্লো আনচেলেত্তি যে প্রাথমিক স্কোয়াড গঠন করেছে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে রড্রিগোকে। সংবাদ গণমাধ্যম দিচ্ছে এমন তথ্য। কার্লো আনচেলেত্তি রড্রিগো গোয়েসকে বাদ দেওয়ার পিছনে কারণ হিসেবে দেখিয়েছেন তার শারীরিক ও মানসিক অবস্থা খেলার উপযোগী নয়। মৌসুমে ভালো পারফর্ম করতে পারেননি রদ্রিগো গোয়েস। এখনই তাকে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াডে তাই অন্তর্ভুক্ত করতে পারছেন না কার্লো আনচেলেত্তি। তবে রড্রিগো গোয়েস স্কোয়াডে না ফিরলেও কার্লো আনচেলেত্তির স্কোয়াডে ফিরছেন নেইমার। এরই মধ্যে ইনজুরি কাটিয়ে নেইমার জুনিয়র ফিরেছেন মাঠের ফুটবলে। ব্রাজিলের স্কোয়াডেও তাই তার জায়গা পাওয়া নিশ্চিত। আবারও ব্রাজিলের নাম্বার 10 জার্সিতে দেখা যাবে নেইমারকে, যেটা নেইমারের অনুপস্থিতিতে পড়েছিলেন রড্রিগো গোয়েস।